News Network সেভেনের সকল দর্শকদের কার্তিক পুজোর শুভেচ্ছা। এবং আজকে কিন্তু কার্তিক পুজো, আর এই মুহূর্তে আমরা চলে এসেছি কাটোয়ার কার্তিক পুজো পরিক্রমার আরো একটা নতুন পর্ব নিয়ে। কিন্তু আমাদের আজকের এই পর্ব শুরু করার আগে যে বিষয়টা আপনাদেরকে আমরা বলে নিতে চাই, একটা ছোট্ট একটা মজার জিনিস দেখাই। আমি ঠিক যেখানটায় দাঁড়িয়ে আছি, আমার এদিকে তাকালে একদিকে যেমন হচ্ছে কাটোয়া শহর, অর্থাৎ কংক্রিটের বিল্ডিং, পাকা রাস্তা, যানবাহনের ভিড়, এবং যদি ঠিক তার উল্টো দিকে অর্থাৎ যদি আমার ডান দিকে আমরা তাকাই তাহলেই কিন্তু আমরা দেখতে পাবো একেবারে ভিন্ন ছবি। কি ছবি না, সেই ছবি এখন আমরা তুলে ধরছি আমাদের নিউজ নেটওয়ার্ক সেভেনের পর্দায়, যে কাটোয়ার মধ্যেই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এক টুকরো ছোট্ট গ্রাম। অর্থাৎ এবারের এই যে মনসাপাড়া সবুজ পাতা সংঘের এবছরের থিম কিন্তু আমাদের গ্রাম রূপসী বাংলা, অর্থাৎ কাটোয়া শহরের মধ্যেই কিন্তু এক টুকরো গ্রাম ফুটিয়ে তোলা হয়েছে এবছর এই ক্লাবের তরফে। গ্রামের ভিতরে কি কি রয়েছে, গ্রামের সেই আহ চিরপরিচিত সেই ছবি, গ্রামের চিরপরিচিত সেই মাটির বাড়ি, মাটির দাওয়া, সমস্তটাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে সবুজ পাতা ক্লাবের তরফে। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন সেই ছবি নিউজ নেটওয়ার্ক সেভেনের পর্দায়। আমরা ঘুরিয়ে দেখাবো আপনাদের সমস্তটা, তবে তার আগে আমরা এক ঝলক আপনাদের দেখিয়ে নিতে চাইবো এই যে গ্রাম শুরুর আগে যে গ্রাম্য যে মেলা রয়েছে সেই ছবিটা আপনারা এখন দেখছেন। সেই ছবি, গ্রামের এক টুকরো মেলা, এবং তারপর সেই রাস্তা পার করলেই কিন্তু একেবারে আমরা পৌঁছে যাব রূপসী বাংলার ভিতরে। আমরা এই মুহূর্তে প্রবেশ করেছি কোথায় সেটা বলার আগে আমি কোথায় আছি একটু দেখিয়ে নিই। আমি কিন্তু একেবারে বসে গেছি হচ্ছে গ্রামের যে চিরপরিচিত চায়ের দোকানের যে আড্ডা, অর্থাৎ চায়ের দোকানের যে চা বৈঠক বা যে চা চক্র বলা যায়, একেবারে সেখানে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আহ পেজের মাধ্যমে যে এখানে কিন্তু একদম কৌটো সাজানো রয়েছে, পাশাপাশি একজন হাতে কিন্তু ভাঁড় ধরে রয়েছে চায়ের অপেক্ষায়, এবং এদিকে উনানে কিন্তু চা ফুটছে, অর্থাৎ চায়ের যে কেটলি সেটাও রাখা রয়েছে। একেবারে আমাদের গ্রামের যে চেনা চায়ের দোকানের ছবি, সেই ছবি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবছর এই ক্লাবের তরফে, এবং মানুষজন আসছেন দেখতে। এবং আরো একটি ভীষণ ইন্টারেস্টিং জিনিস যেটা আপনাদেরকে দেখাতে চাইবো, সেটা হচ্ছে চায়ের দোকানের যে অভিনবত্ব বা চায়ের দোকানের যে অথেন্টিসিটি, সেটা ফুটিয়ে তোলার জন্য কিন্তু ভিতরে যেরকম চায়ের দোকানের নাম লেখা রয়েছে, পাশাপাশি কিন্তু বিভিন্ন সিনেমার পোস্টার রাখা হয়েছে এখানে, অর্থাৎ যাতে একেবারে যারা দীর্ঘদিন হয়তো কর্মসূত্রে বা বিভিন্ন কারণে গ্রাম থেকে দূরে বা নিজেদের শেকড় থেকে একটু দূরে রয়েছেন, তাদেরকে আবারও নিজের মাটিতে ফিরিয়ে দেওয়ার যে স্বাদটা, সেটা কিন্তু এবছর এই মনসাপাড়া আর এই ক্লাব এই ক্লাব কিন্তু এবছর উপহার দিয়েছে দর্শনার্থীদের। তবে চায়ের দোকানের পর আমরা আবার একটু চলে যাচ্ছি আরো একটি দোকান, সেখানে কিন্তু বিভিন্ন রকমের দেখা যাচ্ছে যেরকম আহ লক্ষ্মীর ভাঁড় রয়েছে, বিভিন্ন রকমের মাটির হাঁড়ি রয়েছে। এক্কেবারে যেটা আমরা বারবার বলার চেষ্টা করছি যে গ্রামের যে চেনা ছবি, সেই চেনা ছবিটাই আরো একবার নতুন ভাবে কিন্তু ফিরিয়ে দিয়েছে দর্শনার্থীদের জন্য কাটোয়ার এই ক্লাব। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে থরে থরে সাজানো রয়েছে মিষ্টি এবং পিছনে লেখা রয়েছে ভোলা ময়রার মন্ডা মিঠাই, অর্থাৎ ভোলা ময়রা বাঙালির অত্যন্ত চিরপরিচিত একটি নাম এবং সেই মিষ্টির দোকানও কিন্তু এবছর এইখানে গড়ে তোলা হয়েছে। এবং শুধুমাত্র মিষ্টি সাজানো রয়েছে তা না, রীতিমতো এখানে মিষ্টি তৈরির যে সমস্ত সরঞ্জাম সেই সমস্ত কিছুও কিন্তু রয়েছে এবং একজন এখানে মিষ্টি তৈরি করছেন, অর্থাৎ যিনি কারিগর তিনি বসে রয়েছেন। সবটা মিলিয়ে একেবারে গ্রাম বাংলা, রূপসী বাংলার সেই চেনা ছবি। এরপর আমরা চলে এসেছি অমল দইওয়ালাকে পার করে একেবারে একটা সবজির দোকানে, অর্থাৎ গ্রামের যে হাট, হাট বললেই যে জিনিসটা আমাদের প্রথম মাথায় আসে সেটা হচ্ছে আনাজপাতি বা সবজিপাতির দোকান। এবং এখানে কিন্তু একদম আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের সবজি সাজানো রয়েছে, টাটকা সবজি, অর্থাৎ আমরা ধরে নিতেই পারি এগুলোও হয়তো রূপসী বাংলারই কোনো এক ক্ষেতের ফসল যেগুলো এখানে সাজানো রয়েছে বিক্রির অপেক্ষায়। কিন্তু হাতে দাঁড়িপাল্লা নিয়ে বিক্রেতা বসে আছেন একেবারে দোকানের ভিতরে। আর ঠিক সেই সবজির দোকান যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেজের মাধ্যমে, সেই সবজির দোকান পার করলেই কিন্তু তারপর লেখা সেই চিরপরিচিত একটি লাইন, বেতের বোনা ধামাকুলো, অর্থাৎ বিভিন্ন রকমের যে বাঁশের যে সমস্ত সামগ্রী রয়েছে, একজন বয়স্কা মহিলা কিন্তু সেই সমস্ত জিনিসপত্র নিয়ে বসে গেছেন বিক্রি করতে, তিনিও কিন্তু ক্রেতার অপেক্ষায়। আর এই সমস্ত কিছু পার করে একটু অন্যরকম স্বাদের একটা ছবি এখন আপনাদের দেখাই, সেটা হচ্ছে গ্রাম বাংলার বিয়ের ছবি। অর্থাৎ একেবারে কিন্তু নব দম্পতি বলা যেতে পারে, তারা কিন্তু একদম তারা দাঁড়িয়ে রয়েছেন বরকনে, সামনে বরণডালা সাজানো রয়েছে এবং সেই সমস্ত কিছুই কিন্তু বারবার আমাদের মনে করিয়ে দিচ্ছে আমাদের গ্রাম বাংলার সেই চেনা ছবিটা, অর্থাৎ গ্রামের বিয়ে বাড়ির যে স্বকীয়তা সেটা কিন্তু মনে করাচ্ছে কাটোয়ার এবছরের এই পুজো মণ্ডপ। কার্তিক পুজো উপলক্ষে যারা কাটোয়া আসছেন তাদের কাছে আমরা বলবো আপনারা অবশ্যই একবার আসুন। কাটোয়া শহরে দাঁড়িয়ে যদি এক টুকরো গ্রাম উপভোগ করতে চান তাহলে এই ক্লাব কিন্তু আপনার লিস্টে অবশ্যই আপনাকে রাখতেই হবে। এরপর আমরা একদম কামার কামারের দোকান পার করে আমরা চলে যাচ্ছি। একদম আমরা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে একজন চাষি, তিনি কিন্তু রয়েছেন হয়তো মাঠে যাওয়ার অপেক্ষায় এবং পিছনে সুন্দর একটি গ্রামের দৃশ্য আঁকা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই সমস্ত কিছু পার করে আমরা চলে যাচ্ছি একেবারে গ্রাম বাংলার যে দাওয়া, অর্থাৎ গ্রামের বাড়ির যে মাটির দাওয়া, যে চেনা ছবি, সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দর্শনার্থীরা এখানে আসছেন, তারা কিন্তু ইতিমধ্যেই ভিড় জমাচ্ছেন, কারণ কাটোয়া শহরে থেকে এরকম এক টুকরো গ্রামের স্বাদ নেওয়ার যে সুযোগ সেটা কিন্তু অনেকেই ছাড়তে চাইছেন না। এবং এই যে গ্রামের মাটির বাড়ি, এখানে দেখতে পাচ্ছি এখানে হ্যারিকেন ঝুলছে, পাশাপাশি গ্রামের এই যে বাড়ির গোটা দেওয়াল জুড়ে কিন্তু আলপনা আঁকা রয়েছে। অর্থাৎ ভীষণ নান্দনিকভাবে আমাদের চির পরিচিত বিভিন্ন যে সমস্ত সামগ্রী আমরা ছোট থেকে গ্রামে দেখে অভ্যস্ত, সেই সমস্ত কিছু দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে এবছরের কার্তিক পুজোর এই মণ্ডপ। আরো একটি ভীষণ সুন্দর ভীষণ মিষ্টি একটা ছবি আপনাদেরকে আমরা দেখাতে চাইবো, সেটা হচ্ছে এক মা তার তার সন্তানকে পড়াতে বসিয়েছে, হাতে কিন্তু রয়েছে একেবারে স্লেট পেন্সিল এবং সেই স্লেট পেন্সিল নিয়ে কিন্তু বই থেকে একেবারে ধারাপাত এবং অ আ ক খ সমস্তটাই কিন্তু শিখছে। আমরা যেরকমটা বারবার বলে থাকি যে আমাদের আমার আপনার আপনার আমাদের সকলের শিক্ষাগুরু আমাদের বাবা মাই, তো সেই ছবিও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই ক্লাবের তরফে, যে একদম একটি ছোট্ট একটি বাচ্চা মেয়ে, তাকে তার মা পড়াতে বসিয়েছে এবং সেও বাধ্য মেয়ের মতো আমরা দেখতে পাচ্ছি যে স্লেটে বিভিন্ন রকম বর্ণমালা লেখা রয়েছে, অর্থাৎ সেও কিন্তু মনোযোগ দিয়ে পড়াশোনায় ব্যস্ত। আর এই যে ছবি, এই ছবিটা পার করলেই আমরা এখন ঘড়ির সময় বলছে সন্ধে লাগবো লাগবো বা একটু বিকেলের দিকে, এবং গ্রামের যে চেনা ছবি সন্ধেবেলাকার, সেই ছবি হচ্ছে সন্ধে দেওয়া, অর্থাৎ আমাদের যে তুলসী মঞ্চ, সেই মঞ্চের ছবি এখন আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে এক লাল পাড় সাদা শাড়ি পরে এক মহিলা তিনি সন্ধ্যা দিচ্ছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইটা পার করে এসেই কিন্তু বাজারে যাওয়ার ছবি, অর্থাৎ এক এক ভদ্রলোক কিন্তু হাতে এক একেবারে গ্রাম বাংলার সেই চির পরিচিত পোশাক পরে হাতে থলে নিয়ে কিন্তু তিনি অপেক্ষায় আছেন বাজারে যাওয়ার জন্য। অর্থাৎ যে বাজারের ছবি আপনাদেরকে আমরা দেখালাম, সেই হয়তো এনার গন্তব্য সেই বাজার। অর্থাৎ যেটা আমরা বারবার বলছি যে একটাই উঠোন, একটাই চত্বরের মধ্যে গ্রামের বিভিন্ন টুকরো টুকরো যে সমস্ত ছবি, সেই সমস্ত ছবির কিন্তু একটা কোলাজ ধরা পড়েছে এবছরের এই পুজো মণ্ডপে, এবং সেই সমস্ত কিছুর মধ্যে দিয়েই কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে পুরো গ্রামের দৃশ্যটা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একেবারে রান্না বসে গেছে, কাঁচা সবজি পাতি আনাজ সমস্ত কিছু নিয়ে কিন্তু একদিকে যেরকম রান্নার জোগাড় চলছে, পাশাপাশি একজন কিন্তু জামা কাপড় মেলা, অর্থাৎ আমাদের দৈনন্দিন যে সমস্ত ছবিগুলো এখন হয়তো আমরা আমাদের কর্মব্যস্ততার জন্য সেই অর্থে আর আলাদা করে দেখে উঠতে পারি না, সেই ছবিগুলোই কিন্তু এবার ফুটে উঠেছে এই পুজো মণ্ডপে। এখন আপনারা যেটা দেখছেন, একজন কলসি কাকে জল নিয়ে যাওয়ার জন্য হয়তো ওরা বাড়ি থেকে বার হয়েছেন এবং ঠিক তার পিছনে একজন কুয়ো থেকে জল তুলছেন গ্রামের একজন গৃহবধূ। তিনি কুয়ো থেকে জল তোলার জন্য কিন্তু কুয়োর পাড়ে দাঁড়িয়ে রয়েছেন। এবং এই যে ছবি, তার ঠিক একেবারে পাশে, একটু পাশে যদি আমরা তাকাই তাহলেই কিন্তু আমরা দেখতে পাবো যে সেখানে একজন গৃহবধূ তিনি আহ কাঁধে একেবারে খড়ের বোঝা নিয়ে তিনি তৈরি হয়েছেন। অর্থাৎ দৈনন্দিন ঘর গৃহস্থালির যে সমস্ত কাজকর্ম সেই সমস্ত কাজ সামলেও কিন্তু হয়তো পরিবারের সদস্যদের একটু সাহায্য করার জন্যই যে আর অন্যান্য আনুষঙ্গিক কাজকর্ম রয়েছে সেগুলোতে তিনি হাত লাগিয়েছেন। এবং এই সমস্ত সব ছবির পাশাপাশি কেবলমাত্র মানুষ না, কেবলমাত্র গ্রামে গ্রামবাসীরা না, গ্রামের যে আরো চিরপরিচিত যে সমস্ত প্রাণীরা রয়েছে, অর্থাৎ যে গোয়াল ঘর, অর্থাৎ যে গোয়াল ঘর আমরা অনেকেই হয়তো দেখে বা ছোট থেকে দেখে এসেছি, সেই গোয়াল ঘরটা, সেই গরু বাছুর আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি খড়ের বোঝা রয়েছে। এবং আরো একটি বিষয় যেটা বলা যায় এখন প্রায় বিলুপ্ত বা বিলুপ্তির পথে, অর্থাৎ ঢেকি। এখনকার প্রজন্মের অনেকেই হয়তো জানে না বা জানেন না যে ঢেকি কি জিনিস। সেই যে ছবিটা, অর্থাৎ বাংলার যে ঐতিহ্য, বাংলার যে চিরাচরিত যে প্রথা, সেই প্রথার একটি অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ কিন্তু এই ঢেকি। যে ঢেকি ছাটা চাল এবং যে ঢেকির ব্যবহার একসময় ব্যাপক হারে হতো, সেই ঢেকি আজ বর্তমানে অনেকটাই হারিয়ে যেতে বসেছে। তো সেই ঢেকিও কিন্তু রয়েছে এবারের এই পুজো মণ্ডপে, যেখানে দুজন ভদ্রমহিলা তারা একেবারে মন দিয়ে কিন্তু সেই কাজ সামলাচ্ছেন। সেই ঢেকির যে ছবি আমরা দেখালাম, সেই ছবির একেবারে পরেই কিন্তু রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে কুমোর তিনি কাজ করছেন, বিভিন্ন রকমের যে মাটির সামগ্রী রয়েছে সেইগুলো বানাচ্ছেন। এবং এই ছবি আমরা পার করলেই আমরা দেখা পেয়েছি একজন বাউলের, যিনি কিন্তু গ্রাম বাংলার সেই মেঠো পথ ধরে হয়তো বের হয়েছেন, আহ বাউলের সুর গ্রাম বাংলার আকাশে বাতাসে তার সুর মিলিয়ে দেওয়ার জন্য তিনি বের হয়ে গেছেন হাতে একতারা হাতে নিয়ে। এবং সেই ছবিও আমরা তুলে ধরলাম আমাদের নিউজ নেটওয়ার্ক সেভেনের পর্দা। আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি সবুজ পাতা ক্লাবের যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমরা একেবারে তাদের মুখ থেকে শুনে নেব ঠিক কি চিন্তা ভাবনা থেকে তারা এবছর এই থিম ফুটিয়ে তুলেছেন। তো প্রথমে আরো একবার জেনে নিতে চাইবো যে কি থিম আপনাদের,
আমাদের আহ, কার্তিক পুজো এবছরের থিম হচ্ছে আমাদের গ্রাম রূপসী বাংলা।
হঠাৎ এই থিম কেন?
মেনলি গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম যে পরিবেশ, সেই পরিবেশটা উপহার দেওয়া হচ্ছে কাটোয়াবাসীর কাছে আমাদের উদ্দেশ্য। গ্রাম বাংলায় তো ধরুন আস্তে আস্তে গ্রাম বাংলাগুলো সব শেষ হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে মানে ইমারত তৈরি হচ্ছে, বড় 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 বিল্ডিং তৈরি হচ্ছে, চালা ঘর কুড়ে ঘর এগুলো এখন অবলুপ্তির পথে। আমরা সেইটাকেই ফিরিয়ে এনেছি এবং শৈশবে আমরা যেসব দেখে এসেছি, আমাদের যারা কচিকাঁচা, যারা আমাদের পুত্র সম, তাদেরকে আমরা আমাদের শৈশবটা কেমন ছিল সেইটা প্রস্ফুটিত করা, মানে সেইটাকে বাস্তবায়িত করার জন্যই আমাদের এই পরিকল্পনা।
আচ্ছা, মোটামুটি আপনাদের প্রস্তুতি পর্ব কবে থেকে শুরু হয়?
আমরা এই প্রস্তুতি পর্বটা আমাদের অন্তত দু মাস ধরে আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে কি করা যায়, কটা চালা ঘর করতে হবে বা সেই চালা ঘরে পুতুল কি কি দেবো বা সেই পুতুলের প্যাটার্ন কি হবে। মানে ধরুন একটা পুতুল আমি থাকায় বসিয়ে দিলাম, শিল্পীরা সাজিয়ে দিল, থাকার প্যাটার্নে হয়ে গেল। কিন্তু এখানে হচ্ছে আমাদের টোটাল একটা বাড়িতে একজন গৃহবধূ রান্না করছে, তার রান্না করার মুভমেন্টটা কীরকম, বা একজন চায়ের দোকানদার চা বিক্রি করছে, একজন চা ক্রেতা তিনি চা কিনছেন চায়ের দোকান থেকে, তার প্যাটার্নটা কীরকম হবে, সে কীরকমভাবে বসে থাকবে। দেখবেন মিষ্টির দোকানে আমাদের যেটা লেখা আছে ভোলা ময়রার মুন্না মিঠাই, সেখানে দেখুন একজন মিষ্টির দোকানদার যেরমভাবে এক চপ সিঙ্গারা ভাজে সেরকম কিন্তু তার হাতটা এবং তার পা এবং তার মুখমণ্ডল অবয়ব সবটাই কিন্তু ওইরকম করা হয়েছে। ধানের গোলার ক্ষেত্রে একজন বয়স্ক মহিলা ঝাঁট দিচ্ছে আর কি, আঙিনা ঝাঁট দেওয়া যেটা আমরা বলে আর কি, আমরা ছোটোবেলায় আমরা দেখেছিলাম আর কি, উনি ওরমভাবে করছেন, মা মেয়েকে পড়াচ্ছে আর কি। এখন তো সবাই তো ধরুন মোবাইলের যুগে আমরা আদান প্রদান করতে ব্যস্ত, আমাদের মানে আমাদের বক্তব্য বা আমাদের মেসেজ যেটা বলছি আর কি। আর তখনকার দিনে ডাক হরকরারা এক গ্রাম থেকে আর এক গ্রামে পোস্ট কার্ড নিয়ে পৌঁছে দিত আমাদের বক্তব্য, মানে কোনো সুখের সংবাদ হোক, দুঃসংবাদ হোক, আনন্দের সংবাদ হোক। সেই জন্য একজন ডাক হরকরাকে আমরা করেছি। এইটা যখন জিজ্ঞেস করবে একজন বাচ্চা তার বাবাকে যে বাবা এটা কে, খাকিয়া কালারে, এটা কি পুলিশ? তখন বাবা বলবে না, এটা পুলিশ নয়, আমাদের পূর্বপুরুষরা যখন ছিলেন তখন তাদের চিঠি আদান প্রদানের যে মাধ্যম সেটা ছিল ডাক হরকরা, সেই জন্য আমরা ডাক হরকরাকে দেখিয়েছি আর কি। একটা সাপুরিয়া আছে, সাপ খেলা দেখা। এখন তখন তো ধরুন পূর্বদিনের যুগে কোনো তো এত মোবাইল বা এত সিনেমা হল ছিল না, এন্টারটেনমেন্টের মধ্যে ধরুন সাপ খেলাটা একটা ছিল, গ্রামে গ্রামে কিন্তু আমরা সাপ খেলা দেখতাম আর কি। আমাদের আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের পাড়াতেও আসতো আর কি। সেই জন্য আমরা পুরোনো দিনের স্মৃতিগুলো একটু নস্টালজিক হয়ে আমরা চাইছি মানুষের এখানে এসে প্যান্ডেল এসে একটু নস্টালজিক হয়ে পড়ুক, এই জন্যই আমাদের এই পরিকল্পনা করা।
শিল্পী কোথাকার?
ধরুন একক পরিকল্পনা বা একক শিল্পী কেউ নয়, পরিকল্পনার প্রথম মাথায় আসে আমাদের ক্লাবের সকলদেরই। বিশেষ করে আমি একটুখানি বলেছিলাম যে আমরা তো নতুন নতুন প্রতিভার আমাদের কাটোয়াবাসীর কাটোয়াবাসীর ইয়েকে উপহার দিই, তা সেই তুলনায় যদি আমাদের গ্রাম বাংলার পরিবেশ করা হয়, সেই ভাবনা আমাদের যে চালগুলো হয়েছে সেটা করেছে সুদপুরের যারা ঘরামি আছেন তারা মূর্তি করেছেন।
উনি উপদেষ্টা।
আমাদের পঞ্চানন পাল বলে যিনি, তারও বাড়ি সুদপুর, তিনি মূর্তিগুলো করেছেন। এবং এই যে আঁকা যেগুলো, যে আলপনা আর কি, কচি হাতের আলপনা, এগুলো কিন্তু সব আমাদের যারা পাড়ার ছোট ছোট ছেলে, মাঝবয়সী যারা ছেলে, তারা কিন্তু এগুলো প্রায় চার রাত্রি জেগে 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 প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত রাতে এগুলো করা হয়েছে।
কবে মানে কতদিন পর্যন্ত এই প্যান্ডেল থাকছে দর্শনার্থীদের জন্য?
আমাদের প্যান্ডেল থাকবে সতেরো আঠেরো উনিশ কুড়ি চার দিন।
মানে কুড়ি তারিখ অব্দি দর্শনার্থীরা এই মণ্ডপ ঘুরে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মণ্ডপে, হ্যাঁ মণ্ডপে আসবেন এবং তারা এই পরিবেশে আনন্দ উপভোগ করবেন।
আপনাদেরকে নিউজ নেটওয়ার্ক সেভেনের তরফে আমরা ঘুরিয়ে দেখালাম যে এবছরে সবুজ পাতার যে পুজো মণ্ডপ সেটা, এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে দেব সেনাপতি কার্তিক, সেই কার্তিক ঠাকুরের একেবারে সামনে। এবং এই কার্তিক ঠাকুর দেখানোর মাধ্যমেই কিন্তু আপনাদের এই যে পুজো, সবুজ পাতার যে পুজো মণ্ডপ, সেই সমস্তটাই আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এরপর আমরা পৌঁছে যাব আবারও অন্য কোনো একটা পুজো মণ্ডপে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Network seven. কাটোয়া থেকে Banashree Chatterjee report, news network seven.